যারা এখনও নামজারি করেনি তাদের জন্য সরকারের পক্ষ থেকে নতুন করে সুযোগ দেওয়া হয়েছে। তারা চাইলে এখন 2026 সালের এই শুরুতেই নতুন সিস্টেমে নামজারি করে নিতে পারবে। তবে এক্ষেত্রে তাদের কয়েকটি শর্ত মানতে হবে। এই শর্তগুলো মানতে পারলে তারা খুব সহজেই নামজারি করে নিতে পারবে। মনে রাখবেন, নতুন পদ্ধতি চালু হওয়ার কারণে এখন নামজারি যেমন সহজ হয়ে গিয়েছে, ঠিক তেমনইভাবে যাদের নামজারি বাকি বকেয়া রয়েছে বা নামজারি করতে পারেনি, তারাও এখন কিন্তু চাইলেই কোনো ধরনের দালাল ছাড়াই, অর্থাৎ নিজেরাই এখন নামজারি করে নিতে পারবে। তবে যারা এখন নামজারি করবে তাদের ৮টি ডকুমেন্টস প্রয়োজন হবে। এই ৮টি ডকুমেন্টস যদি কোনো একজন ভূমি মালিকের থাকে, তাহলে নামজারি করার জন্য উনি আবেদন করলেই এসিল্যান্ড সাহেব নামজারি প্রদান করতে বাধ্য থাকবে। মনে রাখবেন, অনেক সময় কিন্তু এসিল্যান্ড কোনো যৌক্তিক কারণ ছাড়াই নামজারি আবেদন বাতিল করে দেয়। তবে এই নতুন সিস্টেমে, নতুন এই পদ্ধতিতে এবং 2026 সালের শুরুতে যারা নামজারির জন্য আবেদন করবে তাদের নামজারি আবেদন বাতিল হবে না, বা চাইলেই এসিল্যান্ড কিন্তু আর বাতিল করতে পারবে না। যাদের নামজারি এখনও করা হয়নি তারা এমনিতেই অনেক বড় সমস্যার ভিতরে রয়েছে। নামজারি না থাকার কারণে তারা কিন্তু ওই জমির প্রকৃত মালিক এটা তারা প্রমাণ করতে পারে না। অর্থাৎ জমিটা তারা যেমন বিক্রয় করতে পারে না, ঠিক তেমনইভাবে তারা সঠিক সময়ে খাজনা প্রদান করতে পারে না। আর খাজনা যদি বকেয়া থাকে তাহলে কিন্তু চাইলেই উক্ত ভূমি মালিক উনি ওই খাজনা বকেয়া থাকার কারণে জমিটা কাউকে রেজিস্ট্রেশনও করে দিতে পারবেন না। তো এই কারণে যাদের খাজনা বকেয়া রয়েছে তাদের জন্য এখন সুবিধা যে আগে তাদের নামজারি করতে হবে। যদি নামজারি থাকে তাহলে তারা এই নামজারি খতিয়ান ব্যবহার করার মাধ্যমে তারা জমির খাজনা প্রদান করতে পারবে। আরও একটু বিষয়, সেটা হচ্ছে জমি যদি নামজারি করা না থাকে তাহলে উনি হয়তো বিক্রয় করেছে বা বিক্রয় করতে চাচ্ছে, সম্প্রতি যে জায়গায় বা যে এলাকায় ওনার জমি সেই এলাকায় যে দাম বা যে টাকায় বিক্রয় হচ্ছে উনি কিন্তু সেই চলতি বাজার মূল্যে জমিটা বিক্রয় করতে পারবে না। কেননা যিনি ক্রয় করতে আসবে তিনি আগেই দেখবে যে ওনার নামজারি নেই বা নামজারি খতিয়ান নাই। আর নামজারি খতিয়ান না থাকলে সম্পূর্ণভাবে আপনি জমিটার কতটুকু মালিক সেটার বৈধতাও কিন্তু দেখানো যায় না বা বৈধতা সঠিকভাবে পাওয়া যায় না। শুধুমাত্র দলিল দিয়ে আপনি জমির 100% মালিক বা শতভাগ মালিক হয়ে গেছেন এটা আপনি প্রমাণ করতে পারবেন না। আপনাকে প্রমাণ করতে হলে আপনার নামজারি খতিয়ানও থাকতে হবে। কেননা নামজারি খতিয়ানেই কিন্তু এটাই হচ্ছে আপনার সবথেকে বড় প্রমাণ যে আপনি কতটুকু জমির মালিক। দলিলে আপনার জমির পরিমাণ যতটুকু উঠেছে সেই জমিটা আপনার কিন্তু কম বেশি হতে পারে এবং সেটা নামজারি খতিয়ান অনুযায়ী স্পষ্ট হয়। তাই নামজারিটা যা যদি না থাকে আপনি কিন্তু চাইলেই জমি বিক্রয় করতে পারছেন না।
বিক্রয় করলেও দেখা যাবে যে ন্যায্য মূল্যে বা সঠিক যে দামটা আপনি পেতেন সে দামটা পাচ্ছেন না। এই কারণে নামজারি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনকি বর্তমানে আপনার যদি শুধুমাত্র দলিল থাকে তাহলে আপনি কিন্তু সরকারের পক্ষ থেকে যে ডিজিটাল রেকর্ড বা বিডিএস রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হচ্ছে, এই বিডিএস রেকর্ডেও আপনি আপনার নামে জমি রেকর্ড করে নিতে পারবেন না। নামজারি না থাকলে আপনি আপনার এই জমিটার কতটুকু বৈধ মালিক সেটার আপনি যেহেতু প্রমাণ দিতে পারবেন না, এই কারণেই কিন্তু আপনি কিন্তু রেকর্ডের অধিকারও হারাবেন। তাই অবশ্যই ডিজিটাল রেকর্ডে নিজের নামে জমি রেকর্ড করতে হলে আপনাকে নামজারি করে নিতে হবে, নতুবা আপনি কিন্তু শুধু দলিল দেখিয়ে এই ডিজিটাল রেকর্ডে বা বিডিএস রেকর্ডে জমি নিজের নামে রেকর্ড করে নিতে পারবেন না। তবে বর্তমানে আপনাকে নামজারি করতে হলে ৮টি ডকুমেন্টস অবশ্যই থাকতে হবে। তার ভিতরে ১ নাম্বার, আপনি যে দলিল অনুযায়ী নামজারির জন্য আবেদন করবেন সেই দলিলটা আপনার থাকা লাগবে। তবে অনেক সময় দেখা যায় মূল দলিল হারিয়ে যায় বা খুঁজে পাওয়া যায় না, নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনি অবশ্যই দলিলের একটি সার্টিফাইড কপি বা নকল উঠিয়ে নেবেন। আবার এমনও হয় যে আপনি নতুন হয়তো দলিল তৈরি করেছেন, আপনার এখনও মূল দলিল হাতে পাওয়া হয়নি, তাহলেও আপনি একটা দলিলের সার্টিফাইড কপি উঠিয়ে নিতে পারবেন এবং এই দলিলের সার্টিফাইড কপি ব্যবহার করে আপনি নামজারির জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে আপনার এলাকায় সর্বশেষ যে রেকর্ডটা হয়েছিল সেই সর্বশেষ রেকর্ড খতিয়ানটি প্রয়োজন হবে। আপনাকে অবশ্যই এই সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানটা দেখাতে হবে। যদি আপনি সর্বশেষ রেকর্ড খতিয়ান খুঁজে না পান তাহলে মনে রাখবেন আপনার ভূমি অফিসে যোগাযোগ করার মাধ্যমেও আপনি সর্বশেষ রেকর্ড খতিয়ান উঠিয়ে নিতে পারবেন। অনেক সময় আপনি জেলা রেকর্ড রুমে যোগাযোগ করার মাধ্যমে আবেদন করেও আপনি কিন্তু এই রেকর্ড খতিয়ান উঠিয়ে নিতে পারছেন। তৃতীয় পর্যায়ে আপনাকে খাজনা প্রদানের দাখিলা সংগ্রহ করতে হবে। মনে রাখবেন যে আপনি খাজনা প্রদান করেছেন, এই দাখিলাটা যতক্ষণ পর্যন্ত জমা না দেবেন ততক্ষণ কিন্তু আপনার নামজারি আবেদন অ্যাপ্রুভ করা হবে না। এবং চতুর্থ পর্যায়ে আপনি যদি ওয়ারিশ সূত্রে মালিকানা পেয়ে থাকেন, উত্তরাধিকার সূত্রে মালিকানা পেয়ে থাকেন, তাহলে আপনি কতটুকু মালিক বা আপনি ওয়ারিশ সূত্রে বৈধ মালিক এটা প্রমাণ করার জন্য আপনার অবশ্যই একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে। এই ওয়ারিশান সনদ আপনি যদি ইউনিয়নের বাসিন্দা হন তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে সংগ্রহ করতে পারবেন, আর আপনি যদি পৌরসভার বাসিন্দা হন তাহলে পৌর মেয়রের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পঞ্চম পর্যায়ে আপনি যখন দলিল তৈরি করেছিলেন, যার থেকে জমি ক্রয় করেছিলেন, তিনি যদি ক্রয় সূত্রে মালিক হন তাহলে উনি যে দলিল অনুযায়ী মালিকানা পেয়েছিলেন সেই বায়া দলিলটা সংগ্রহ করতে হবে। এই বায়া দলিলটা কিছু কিছু এসিল্যান্ড দেখতে চান, যদি দেখতে চাই তাহলে সেক্ষেত্রে মনে রাখবেন যেটা প্রযোজ্য ক্ষেত্রে আপনার অবশ্যই প্রয়োজন হবে।
ষষ্ঠ পর্যায়ে আপনি অবশ্যই একটি ভোটার আইডি কার্ড জমা দিবেন। আপনার একটা ভোটার আইডি কার্ডের প্রয়োজন হবে। সপ্তম পর্যায়ে আপনার একটা মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারে উনি যোগাযোগ করবে বা ভূমি অফিস থেকে আপনাকে জানানো হবে, শুনানির ডেট জানিয়ে দেওয়া হবে, এই মোবাইল নাম্বারটা কিন্তু আপনার অবশ্যই প্রয়োজন হবে। এরপরে সর্বশেষ আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একটা সঠিক প্রসেসিং মেনটেন করে আপনাকে একটি আবেদন ফর্ম পূরণ করতে হবে। এটা আপনি অনলাইনে এখন পূরণ করতে পারবেন, যে কোনো কম্পিউটার দোকান থেকে এই আবেদন ফর্ম পূরণ করে আপনাকে সঠিকভাবে সাবমিট করতে হবে। তাহলে আপনি একটা কেস নাম্বার পাবেন। মনে রাখবেন, এই কেস নাম্বারটি কিন্তু আপনার নামজারির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই কেস নাম্বারের আলোকেই আপনার নামজারিটি সম্পূর্ণ হবে। তো প্রিয় দর্শক, এখন বর্তমানে এই সময়ে আপনি কিন্তু নামজারির জন্য যখন আবেদন করবেন, মনে রাখবেন সম্পূর্ণ ঘুষমুক্ত এবং দুর্নীতিমুক্তভাবেই আপনি নামজারি করে নিতে পারবেন এবং কোনো তৃতীয় পক্ষের সহায়তা ছাড়াই আপনি নামজারি করে নিতে পারবেন, যদি এই লিগ্যাল ডকুমেন্টসগুলো আপনার সংগ্রহে থাকে।